নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. সুস্থ থাকুন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। আচ্ছা, আপনাদের মনে আছে TARE ZAMEEN PAR-এর সেই বাচ্চা ছেলেটার কথা, যে অক্ষরগুলোকে চিনতে পারতো না, বি আর ডি এর মধ্যে পার্থক্য বুঝতে পারতো না, তার মা বাবাও পর্যন্ত তাকে বুঝিয়ে উঠতে পারেনি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। পড়তে গেলে অনেকেরই হয়তো মনে হয় যে সবাই তো পারে, আমি কেন পারি না? বাড়ির বড়রাও চিন্তায় থাকে, অন্যদিকে বন্ধু মহলে সেই বাচ্চাটা হাসির পাত্র হয়। কিন্তু আদতে এটা কিন্তু কোনো অলসতা নয়, এটা মস্তিষ্কের একটা বিশেষ ধরন, যার নাম হচ্ছে ডিসলেক্সিয়া। যারা ডিসলেক্সিয়া নিয়ে লড়েছেন তারা পড়ার ক্ষেত্রে একটু আলাদা পথে হেঁটে থাকেন, কিন্তু তারা কম সক্ষম এমনটা কিন্তু নয়। আজ আমরা এই প্রতিবেদনে জানবো ডিসলেক্সিয়া কি, কিভাবে চিনবেন আর কিভাবে সাহায্য করতে পারবেন ডিসলেক্সিয়ার পেশেন্টকে। কারণ সত্যি পড়তে পারা মানেই বুদ্ধিমান নয়, আর পড়তে না পারা মানেই অক্ষম নয়। ডিসলেক্সিয়া হলো একটা শেখার সমস্যা, যেখানে একজন ব্যক্তি শব্দ চিনতে ও পড়তে কষ্ট পান। এটা কোনো বুদ্ধিমত্তার ঘাটতি নয়, বরং মস্তিষ্কের ভাষা প্রক্রিয়াকরণে একটা ভিন্নতা মাত্র। ডিসলেক্সিয়া মূলত ছোটবেলাতেই প্রকাশ পায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা প্রথমে ধরা পড়ে না, কারণ অনেক সময় শিশুটি বুদ্ধিমান, উৎসাহী, কিন্তু পড়ালেখায় অদ্ভুতভাবে পিছিয়ে থাকে। সাধারণ লক্ষণগুলোর মধ্যে সবচেয়ে বেশি চোখে পড়ার মতো হলো শব্দের অক্ষরগুলো গুলিয়ে ফেলা বা উল্টে ফেলা। যেমন বাক্স শব্দটিকে শিশু কয় দন্তস্বয় বয় উচ্চারণ করবে বা বাক্স বলতে পারবে না। পড়ার সময় তারা মাঝপথে শব্দ ভুলে যায় বা লাইনের শেষে না দেখে পরের লাইনে চলে যায়। অনেক সময় দেখা যায় একটা সহজ বাক্য বুঝতেও তাদের অনেক বেশি সময় লাগে, আর বারবার পড়ে বোঝার চেষ্টা করে তবুও ভুল হয়। এই সমস্যাগুলো শিশুটির অলসতা নয়, বরং তার শেখার ধরন আলাদা। বিষয়টি যত তাড়াতাড়ি ধরা পড়ে, সহানুভূতিশীল ও সঠিক সহায়তা মিললে শিশুটি ততটাই তাড়াতাড়ি সফল হতে পারে। ডিসলেক্সিয়া নিয়ে সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই এখনো মনে করেন যারা পড়ালেখায় কষ্ট পায় তারা হয়তো অলস কিংবা বুদ্ধিতে দুর্বল, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। বিজ্ঞান বলছে ডিসলেক্সিয়া আর বুদ্ধিমত্তার মধ্যে কোনো সরাসরি সম্পর্ক নেই। একজন শিশুর মস্তিষ্ক যদি ভাষা প্রক্রিয়াকরণে ভিন্নভাবে কাজ করে, তবে তার শেখার ধরনও স্বাভাবিকভাবেই আলাদা হবে, কিন্তু তাতে তার সম্ভাবনা একটুও কমে না। বরং ইতিহাস ঘাটলে দেখা যায় ডিসলেক্সিয়ায় আক্রান্ত হয়েও অনেক বিখ্যাত বিজ্ঞানী, শিল্পী, সাহিত্যিক এবং বিশ্ব নেতা নিজেদের অসাধারণ মেধা দিয়ে দুনিয়া কাঁপিয়েছেন।
শর্ত একটাই, সময় মতো সঠিক সহায়তা ও সহানুভূতির পরিবেশ পাওয়া। স্কুল, পরিবার এবং সমাজ যদি একসাথে দাঁড়ায়, তাহলে ডিসলেক্সিয়ার শিশুরাও পড়াশুনোয় দুর্দান্ত সাফল্য এনে দিতে পারে। ডিসলেক্সিয়া কোনো দুর্বলতা নয়, বরং এক বিশেষ ধরনের শেখার ধরন, আর এর জন্য প্রয়োজন কিছুটা ভিন্নভাবে সমর্থন ও শিক্ষা। প্রথমেই যা দরকার তা হলো একজন প্রশিক্ষিত বা স্পেশাল শিক্ষকের, যিনি ধীর গতিতে ধাপে ধাপে শেখাতে পারবেন। সাধারণ পাঠদানের তুলনায় ডিসলেক্সিয়া সম্পন্ন শিশুদের শেখার জন্য ছবি, ছক বা ভিজুয়াল উপকরণ অত্যন্ত কার্যকর। এতে তারা সহজে বুঝতে পারে এবং শেখার আগ্রহ বাড়ে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিবার। শিশুটিকে বারবার তিরস্কার না করে ধৈর্য ধরে পাশে দাঁড়ানো এবং উৎসাহ দেওয়া, এই মানবিক সাপোর্টই তাকে নিজের প্রতি আস্থা রাখতে শেখায়। মনে রাখতে হবে, ভালোবাসা ও সঠিক সহায়তার মাধ্যমেই এই শিশুরা তাদের ভিন্নতা থেকে শক্তি খুঁজে নিতে পারবে। ডিসলেক্সিয়া মানেই হার মানা নয়, বরং একটু আলাদা শক্তি, শুধু একটু ভিন্ন দৃষ্টিভঙ্গি হওয়া প্রয়োজন। তাই যদি আপনার বা আপনার পরিচিত বা পরিবারের কারোর মাঝে ডিসলেক্সিয়ার লক্ষণ দেখতে পান, ভয় পাবেন না, সাহায্যের হাত বাড়িয়ে দিন। কারণ মানসিক সাপোর্ট খুব জরুরি, আর সেটা নিজের কাছের মানুষদের কাছ থেকে হলে বিষয়টা আরো সরল হয়। কারণ সবাই সমানভাবে প্রতিভাবান, শুধু কখনো কখনো শেখার পথ আলাদা। আসুন সবাই মিলে ডিসলেক্সিয়া নিয়ে ভুল ধারণা দূর করি, শিক্ষার নতুন পথ প্রশস্ত করি, আর সেই সমস্ত মানুষ, ছোট্ট বাচ্চাদের বলি, তুমি পারবে, তুমি অবশ্যই পারবে।